হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের কাছে একটা আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হলো যে পাখার কয়েল কিভাবে হাই ভোল্টেজ হচ্ছে, যেটা পাস মাল হচ্ছে সেটা পেটি হয়ে চলে যাবে, এখান থেকে পাখা তৈরি হবে। দেখুন কিভাবে পেটি হচ্ছে। এই পেটিতে মাছে পনেরোটা করে মাল আছে, চলে যাবে। এখানে পাখা তৈরি হবে, সবাই কাজ করছে দেখুন।
আমাদের ভিডিও করে না যেটা আমাদের মাঝে।
টেস্টিং করছে, মাল কাটা আছে কি ভালো আছে। এইভাবে তৈরি পাখা তৈরি হয়। ধন্যবাদ।